এই ছবিটি কোনো র্যালিতে অংশগ্রহণকারী ব্যক্তিদের নয়, অথবা কোথাও বিনামূল্যে খাবার দান করা হচ্ছে সেই সমস্ত জায়গারও নয়। এই ছবিটি হলো, দেখুন তো ছবিটি চিনতে পারছেন নাকি, এটা কোন জায়গার ছবি? এই ছবিটি হলো আমাদের রাজ্যের কিং সিটি বা রয়্যাল সিটি বা আমাদের প্রাণের শহর কোচবিহার জেলার যে রাজপ্রাসাদটি রয়েছে সেই রাজপ্রাসাদের গেটের সামনের অবস্থা। এই ছবিটি যেদিন তোলা হয়েছে সেদিন ছিল বাংলার সরস্বতী পুজো, ইংরাজির ভ্যালেন্টাইন্স ডে এবং আমাদের দেশের একটি স্মরণীয় দিন ব্ল্যাক ডে। এই ছবিটি কোনো র্যালিতে অংশগ্রহণকারী ব্যক্তিদের নয়, অথবা কোথাও বিনামূল্যে খাবার দান করা হচ্ছে সেই সমস্ত জায়গারও নয়। এই ছবিটি হলো সেই দিনের রাজবাড়িতে ঢোকার এবং পার্কে ঢোকার জন্য লাইনে দাঁড়ানোর ভিড়ের ছবি। একটা বিরিয়ানির দোকানে যদি ফ্রিতে বিরিয়ানি দেওয়া হয় তবুও এরকম ভিড় দেখতে পাওয়া যায় না, কিন্তু সরস্বতী পুজোর দিন শুধুমাত্র পার্কে যাওয়ার জন্য কিংবা রাজবাড়ির ভেতরে প্রবেশ করার জন্য এত ভিড় দেখে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। তাহলে ভেবে দেখুন আমাদের এই জেলার কি করুণ অবস্থা। আমি এরকম ভিড় আগে কোনো অনুষ্ঠানেও দেখিনি কিংবা কোনো র্যালিতেও দেখিনি, যা আমি সোশ্যাল মিডিয়ায় viral হওয়া একটি ভিডিওতে দেখেছি। শুধুমাত্র রাজবাড়ির ভেতরে প্রবেশ করার জন্য আর পার্কের ভিতরে এন্ট্রি নেওয়ার জন্য এত ভিড়। এই ভিড়ের শুধুমাত্র দশ পার্সেন্ট মানুষ যদি ব্লাড ডোনেশন ক্যাম্পে নিজেদের রক্ত দান করে, তাহলে হয়তো আমাদের জেলার অর্ধেক রোগীর যাদের রক্তের খুব প্রয়োজন তাদের খুব উপকার হবে। আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে কিছু লিখবেন যাতে আমি উৎসাহ পাই এরকম কিছু ভিডিও বানানোর। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে এর পরের ভিডিওটিতে। Thank you for watching this video and carry on with Shubhashree Bhadra. সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সাথে থাকবেন।